এই ন্যায় পথ ছাড়তে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই আমার ভাই আহত কেন? এই ভিপি নূর আহত কেন? এই প্রশাসনের জবাব দে। এই আমরা কি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই? এই আমরা কি স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই? এই পদত্যাগ চাই, পদত্যাগ চাই। এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। এই পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আমরা অবশ্যই একমত আছি, কিন্তু সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি আমাদের শ্রমিক ভাইদের উপরে, মেহনতি জনগণের উপরে এই ধরনের নিপীড়ন করে, তাহলে আমরা সাধারণ জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে যে অংশ আমাদের সাধারণ জনগণের পাশে আছে, তাদের সবাইকে নিয়ে আমরা প্রয়োজনে আবার অভ্যুত্থান করব। ক্যান্টনমেন্ট থেকে কোনো খাবার উৎপাদন হয় না। এই টাকা, এই আমাদের যত কিছু ভোগ করি, সব কিছু উৎপাদন করে আমাদের শ্রমিক এবং কৃষকরা। সেখানে এই উৎপাদনের যারা মূল চাবিকাঠি শ্রমিক এবং কৃষক, তাদের উপর ভিত্তি করে যে রাষ্ট্র চলবে, সেই রাষ্ট্রের যাদের টাকায় কেনা হবে এই অস্ত্র, সেই অস্ত্র তাদের বুকেই তাক করা হবে। আমরা এমন রাষ্ট্র চাই না। আমরা মনে করি সেনাবাহিনী থেকে শুরু করে যত বাহিনী আছে, সেই বাহিনীগুলো হবে জনবান্ধব, শ্রমিকের কল্যাণে, জনগণের কল্যাণে। তারা যদি এই ভূমিকা অবতীর্ণ না হয়, তাহলে আমরা এই রাষ্ট্র ব্যবস্থাকে ভেঙে দিব। আমরা এখন এই মুহূর্তে যে প্রোগ্রাম এবং বিক্ষোভ সমাবেশ করব, সেই বিক্ষোভ সমাবেশে সবাইকে শরিক হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ।